ভিডিও দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে। আপনারা তিনজন তিনজন মুমিন জিন।
জি,
আচ্ছা, আপনাদের সর্দার কেডা?
আমাদের বড় সর্দারই আমি।
আপনি? আপনার নাম কি?
জি,
কি জানি নাম বলছিলেন?
আব্দুল।
আব্দুল, আব্দুল সাহেব।
জি
আপনার বয়স চল্লিশ, আপনার বয়স তো কম।
জি।
আমার হুজুরে দেখছেন, কালেগাপুর হুজুর দেখে দেন তো, মাদারীপুরের মুমিন জিনের সর্দার হুজুর যেখানে দেখেন ওই ভাইয়ের সাথে দেখা দেন। মোহাম্মদ বেলাল হুজুর, মোহাম্মদ তালেব হুজুর যেখানে থাকেন দেখা দেন। ওস্তাদ মাসুদ ভাই দেখা দেন। আমার বুজুর্গ হুজুর যারা আছেন দেখা দেন। কালাসান হুজুর, আমির হামজা হুজুর দেখা দেন তো।
হুম, আসছি আছি।
সবাই আসছেন।
জি।
কালেগাপুর হুজুর বয়স কত? মানে দাঁড়িয়ে আছে লম্বা,
হ্যাঁ, আমার তো বয়স।
বয়স বেশি, দাঁড়িয়ে আছে।
জি জি।
ওনারা ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনাদের এই যে রুগীটা ট্রিটমেন্ট করলাম, এটা সম্পূর্ণ হয়েছে না কোনো ঝামেলা আছে?
হ্যাঁ,
সত্যি কথা বলেন, ঝামেলা থাকলে বলেন।
আমি খুব খুশি হয়েছি। এই রুগীটা অনেক কান্দাকাটি করছে, আল্লাহর কাছে প্রার্থনা চাইছে।
কবিরাজের দিনগুলো ধরো।
আমি বলবো আপনারা শুনবেন, যদি না শুনেন তাহলে তো আমার ডাকাইছেন কেন?
জি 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 অবশ্যই, না অবশ্যই শুন, অবশ্যই শুনবো আপনার।
অবশ্যই শুনবো, শুনবো না তার মানে?
এই রুগীর উপর অনেক অত্যাচার চলছে, রাত দিন খাইতে দেয় নাই, বসতে দেয় নাই।
জি
তার মার মুখে দিচ্ছে, আমাদের তাকায় কান্দাইছে, কানছে।
জি
আমি এই রুগীর সব কিছু দেখছি, রুগীর তামসা।
জি
কিন্তু যারা কাজটি করছে তারা আল্লাহ বেজার হয়ে গেছে, আল্লাহ এর উপর অনেক বেজার।
কবরি কালাম করছে, লানত পড়বো, আল্লাহর গজব পড়বো তো।
কিন্তু আমি চেষ্টা করলে পারতাম, কিন্তু আমি করিনি।
হুম
আমার আমার ঘরে রুগীর দুই সন্তান আছে, তিন সন্তান, তার জন্য আমি কোনো ক্ষতি করার লেগে
জি।
হুম হুম বুঝতে পারছি।
চেষ্টা করি নাই।
আজ
কিন্তু আসছি, বাধা দিছি, রুগীর উপরে জাকড়ায় পড়ছি, রুগীর উপরে যতবার বিপদ হয়েছে আমি আসছি, রুগীর মারে বাঁচাইছি। কিন্তু রুগী ঘরে রুগীর কেউ বুঝতে চায় না, রুগীর উপরে কেউ বিশ্বাস করে না, রুগীকে কেউ মানতে চায় না।
এই জিনের যে সমস্যা কেউ বিশ্বাস করে না,
রুগীর একটা স্বামী আছে খুব খারাপ, হ্যাঁ নামাজ পড়তে বলে নামাজ পড়ে না,
হুম হুম।
নামাজ পড়ে না।
হেরা মানতে বলে মানে না, পাঁচ ওয়াক্ত বলে নামাজ পড়বা, নামাজ পড়ে না।
জি জি।
আমার রুগী নামাজ পড়তে পারে না, দুইটা সন্তানের লেগে হ্যাঁ চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে যে আল্লাহর ধ্যানে যাইব, কিন্তু তার স্বামী অনেক অত্যাচার করে, এর কথা শুনতে চায় না,
ওর উপরেও অ্যাটাক দেয়, ওর উপরে অ্যাটাক দেয়, মানে দুই বোনের ক্ষতি, দুই বোনের ক্ষতি করতে চায়,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আমরা সব কিছু দেখতে পারছি এবং বুঝছি।
দুই বোনেরই সমস্যা করে।
শুনতে চায় না। তার জন্য আমরা একটু রাগ, তার জন্য এর কাছ থেকে দূরে সরে গেছি।
হুম হুম। আচ্ছা, রোগীটার
আমাদের আল্লাহ হুকুম দিছে তার কাছে আসার, আমি তাই হুকুমে পালন করতে আসছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসছেন, অনেক খুশি হয়েছি।
হুম হুম ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনারা মুমিন জিন, একটা মানুষের উপকার করতেছেন।
হ্যাঁ, আমাদের কেউ কোনো ক্ষতি করার লেগে এই রুগীর উপরে কেউ ক্ষতি করতে চাইলে আমরা কিন্তু ক্ষতি চামু না।
না, কোনো দরকার নাই, মানুষের উপকার করবেন, আল্লাহ তাআলা আপনাদের
হ্যাঁ,
উপকার করবেন, ক্ষতি করবেন কেন?
জান্নাত দিবে।
যে আল্লাহর কথা সবসময় স্মরণ রাখে এই রুগীর উপরে কেউ কোনো ক্ষতি করতে পারবেন না।
আমরা আমরা যে আসছি, আমরা কি রোগীর ভালো করছি না খারাপ করছি?
কেউ ক্ষতি করতে দিব না। আল্লাহরে সবসময় ডাকতেছে। হ্যাঁ, আপনারা অনেক ভালো লোক, আপনারা হ্যাঁ আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাকে ইমান ঠিক আছে।
আমরা ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই রোগীটা যেটা ট্রিটমেন্ট করলাম, এটা কতদিন ধরে সমস্যা ছিল?
এক বছর।
এই রুগীটার উপরে চারবার করছে।
চারবার চালান দিছে, চারবারে
হ্যাঁ, এই যে যে মহিলাটা করছে, এই মহিলাটা অনেক খারাপ, অনেক খারাপ মহিলাটা, জানেন না কোনো ক্ষতি করে না।
চালান।
এই মহিলাটা অনেক ভালো। বলবেন রুগীর কিছু হয় দেখে বুঝি বলতেছে না।
ওনার আম্মা?
রুগী খালি কি করে জানেন, রুগীর উপরে বিশ্বাসটা রাখে না, রুগীর বিশ্বাস করতে চায় না।
জি,
আর রুগী যেটা বলে এটাতে হাসিতে ঠাট্টাতে সবকিছু মাইনা নিয়ে যায়, বুঝছেন?
ওনার তো বয়স হয়েছে, এই জন্য আর কি বয়স হয়েছে।
নামাজ পড়তে বলি নামাজ পড়তে চায় না।
না, বয়সের লেগে না, মানে যেটা বলে সেটা তো হ্যাঁ পালন করতে পারে না, তাহলে হ্যাঁ লগের থেকে দূরের থেকে সরে জায়গা।
আর ওই যে যে মহিলাটা কাজ করছে, এই মহিলাটা অনেক খারাপ। এ আপনি যে আসছেন জানতে পারলে এতক্ষণ আপনার অনেক কিছু করে ফেলাইতো,
আমরা কিছু করতে পারবো না, আমরা আল্লাহর সাহায্য নিয়ে চলি, বুঝতে পারছেন?
মানে কিছু করতে পারতো না, তারপরে পাঠাই দিত।
আমরা ঢাকা গাজীপুর থেকে আসছি, আমরা যদি ভয় পাইতাম তাইলে তো আর এখানে আসতাম না।
কিন্তু শুনেন, আমি যে সময় ডাক দেয় এই রুগী নিঃশ্বাস বন্ধ করে হেসুমকা রুগীর কাছে আমি না ছুটতে আসতে পারি না, আমার আসতেই হয়, কিন্তু রুগীর কিছু কারণ আমি আসতে পারি না, বাধা চায়।
হুম, অবশ্যই অবশ্যই।
হুম।
বাধা কি, রুগীরে বলি নামাজ পড়তে, রুগী নামাজ পড়ে না। তারপর রুগীর ঘরের কেউ নামাজ পড়ে না, রুগীর মেয়ের আমি বলে গেছি নামাজ পড়ে না।
না, এটা আমি নিয়ম কারণ কথা কম, এদিকে এদিকে শোনেন, আমার কথা শোনেন, কথা কম।
হ্যাঁ বলেন।
আমি নিয়ম কানুন দিয়ে যাব, রোগীর নিয়ম কানুন দিয়ে যাব, আপনাদের ডাকার সিস্টেমও দিয়ে যাব, এমনকি আমি মাঝে মাঝে ভিডিও কলে ডাকবো। আপনাদের যে কোনো প্রয়োজন হয় আমারে জানাবেন। আমার হুজুর আছে, হুজুরে বলবেন। আপনারা যুদ্ধের পোশাক পাইছেন,
জি
পোশাক
দাঁড়ালো তরবারি পাইছেন, তিনজন পাইছেন। এই তরবারি দিয়ে আপনারা যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কূপ দেন, যে কোনো দিন মারা যাইব।
হ্যাঁ পাইছি। হুম
বুঝতে পারছেন?
ইনশাল্লাহ।
বুঝতে পারছেন?
হ্যাঁ, রুগী সব পারে, কিন্তু রুগী কি কাজ কইরা যে আনতে হইব এই কাজটাই বুঝতে পারে না রুগী।
তোর ওই তো ওই তো বুঝতে পারে না, এর তো সব সবকিছুর।
কিন্তু রুগীর বোঝা লাগবো না, যে সময় রুগীর উপরে জ্বর আসবো আমাদের কেউ ঠেকায় রাখতে পারবো না। আমরা আল্লাহর তরফের থেকে আসছি, আমাদের আল্লাহ হুকুম দেয়, তার কারণে আমি এই গরিবের দ্বারা আসি।
আচ্ছা, সমস্যা নাই, আমি খেয়াল রাখবো। এখন আমার মেহমানও খেয়াল রাখবে। আপনি যদি কোনো সমস্যা হয়, আপনি তসিরন না? তসিরন, আপনার নাম কি?
না না, শিউলি।
আমার নাম, রুগীর নাম শিউলি,
আপনার নাম কি যে আসছেন শরীরে?
আমি আব্দুল।
আব্দুল বললো না।
আব্দুল।
জি,
আব্দুল সাহেব আমার আসনে যাবেন, ঠিক আছে? আমার ঠিকানায় যাবেন আপনারা ডাকলে।
আমরা ভালো কাজের জন্য ভালো জায়গা যাই, ডাকলে আমরা অবশ্যই আসব।
হুম হুম আমি আমি কথা বলি, আমি যখন ডাক দিই তখন যাবেন, যে কোনো বিপদ আপদ আসলে আমার জানাবেন যায়, ঠিক আছে? আমি কাজ করে দিব।
আচ্ছা।
আর আপনাদের যদি কোনো সময় হেল্প লাগে, যুদ্ধের পোশাক, তলোয়ার, খাবার দাবার জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
জি জি
দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আমি কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ
তো এখন যে যুদ্ধের পোশাক পাইছেন, দাঁড়ানো তরবারি পাইছেন, যে কবিরাজে পাড়াইবো এর জিনগুলো মাইরে লাবেন সাথে সাথে, নাই বন্দি করে দিবেন।
হ্যাঁ আছি আমি।
আপনাদের জন্য একটা জেলখানার ব্যবস্থা করে দিতেছি আল্লাহর পক্ষ থেকে। এই জেলখানায় বন্দি করে সব করে এক দুইটা। হে আল্লাহ রহমান, একটা জেলখানা দান করুন মালিক, সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা এ আল্লাহ রহমান, এ আল্লাহ রহমান, এ আল্লাহ রহমান, জেলখানা দান করুন। বিসমিল্লাহ।
এই একটু
দেখেন একটা জেলখানা আসছে আল্লাহর পক্ষ থেকে।
হুজুর কিছু কথা বলতাম।
আচ্ছা জেলখানা আসছে, এই জেলখানায় ধরে ধরে বন্দি করবেন।
জি।
কবিরাজ এর পরবর্তী দুই পাঠায়, আর কবিরাজের মাইর দেওয়ার জন্য লোক পাঠাইছি, গেছে লোক গেছে।
হুম। হ্যাঁ।
মোয়াক্কেল হুজুর কয়জন গেছে?
জি।
কতজন?
লোকটা বসা ছিল খাটের উপরে, শুয়ে পড়ছে।
হুম হুম তাই যাই অ্যাটাক দিছে,
হ্যাঁ, ওই মহিলাটা অনেক খারাপ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা মোয়াক্কেল হুজুর কয়জন গেছে? দশজন।
হ্যাঁ,
দশজন। আচ্ছা কি বলবেন বলেন,
এই রুগীর অনেক পদের রোগ আছে একটু।
এই রোগীর
হ্যাঁ হুজুর আপনি দেখেন,
কি সমস্যা আছে বলেন আমারে, বলে আমি খাইতে দিতেছি ইনশাআল্লাহ। কি সমস্যা?
রুগীর অনেক দিন ধরে কাশি।
কাশি, হুম, আর
হুম। আর রুগীর এই সাইডে ব্যথা।
ব্যথা আছে।
জি।
আচ্ছা আর
আর রুগীর সমস্যা ঘাড়ে কেন ব্যথা করে রুগী বলতে পারে না, রুগীর ঘাড়ে সমস্যা সবসময়।
এই গাড়ির সমস্যা হয়।
হ্যাঁ, ঘাড়ে ব্যথা।
আচ্ছা দেখেন একজন আপা আসতেছে, আমার পরিসর্দার যেখানে থাকেন টিয়া আপামনি দৌড়তে চলে আসেন।
কি আর
এ আল্লাহ রহমান সাহায্য করুন, বিসমিল্লাহ।
হ্যাঁ, আমরা আসছি।
টিয়া আপামনি আসে, সালাম দে।
জি আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই রোগীর শরীরে বরকত আসছেন আপু, ভালো আছেন আপনি?
জি। জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই রোগীর যে ব্যথাগুলো আছে এগুলো ক্লিয়ার করে দেন তো, ওটাই ঘাড়ে ব্যথা, এই কোমরে এই সাইডে ব্যথা, ওটাই দেন, হাত দেন, ঘাড়ে হাত দেন, বিসমিল্লাহ বইলে হাত দিয়ে ওটাই দেন, ডলা দেন, বিসমিল্লাহ বইলা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি কিন্নারিন ওয়া মিন শাররি হাররিন নার, বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি কিন্নারিন ওয়া মিন শাররি হাররিন নার, বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি, বিসমিল্লাহ। চেষ্টা করেন রোগীটা যদি উপকার করতে পারেন, আল্লাহ আপনাকে এর বদলা দিব, অনেক সব পাইবেন। বিসমিল্লাহিল কাবীর, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি। আল্লাহ সমস্ত কথা ভালো করেন। বিসমিল্লাহ। ঠিক হয়েছে ব্যথা? ঠিক হয়েছে আপা?
এখনো তো ব্যথা নাই মনে করেন এটা।
ক্লিয়ার হয়েছে ব্যথা আপা?
হ্যাঁ, সব খুব পাতলা লাগতেছে শরীর।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক হয়েছে।
হুম, আরো হবে না, দেরি আছে।
আচ্ছা ইয়া আপনার টিয়া আপা আছেন?
রোগীর বড় বড় রোগ তো শরীরে, এই কারণে রোগীর এই অবস্থা, কষ্ট।
আচ্ছা এই অবস্থা।
হ্যাঁ।
আচ্ছা টিয়া আপা মনে সামনে আছেন না?
জি।
আচ্ছা আপা, তো এই যে রোগীর লগে যে তিনজন আসছিল মোমেন জিন বলছে, এরা কি সত্যি বলছে না মিথ্যা বলছে? সত্যি বলছে।
এরা মুমিন জিন ভালো।
হ্যাঁ জি
আচ্ছা তো ঠিক আছে, এক এক একজন আরেকজনের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। তো আমাদের হুজুর যারা আছে ওনাদের বইলে দিবেন যেন এরা বিপদে পড়লে যেন সহযোগিতা করে, ঠিক আছে? আপনি চলে যান আপা, আপনি চলে যান, এই তো ইয়ারে দেন আবার মুমিন জিনের সর্দার আসেন, আসেন, সালাম দেন না খা।
হ্যাঁ আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনারা কি জানি নাম বলছিলেন? আব্দুল, আব্দুল ভাই, ঠিক আছে।
আব্দুল। জি
আপনি যে তলোয়ার পাইছেন এই তলোয়ার দিয়ে এখন থেকে কাজ টাজ করবেন। আর কোনো যদি কোনো সময় যদি কোনো কবিরাজ অ্যাটাক দেয় কিংবা কোনো সমস্যা হয় আমার কাছে চলে যাবেন, ঠিক আছে?
জি
আর এই যে রেহানা রুগীটা যেটা ট্রিটমেন্ট করে দিলাম ওটার দিকে খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ রুগীটার তো শৈল ওখানে সুস্থই।
সুস্থই?
জি
আলহামদুলিল্লাহ। তো এটার দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে আপা?
জি
ঠিক আছে ভাই। আচ্ছা, আর কোনো সমস্যা আছে?
আচ্ছা। হ্যাঁ এই যে
কি সমস্যা? তাবিজ তুবিজ আছে আর কোনো কোনো জায়গায়? তাবিজ আছে আর কোনো জায়গায়?
না, আমার ঘরে এই রুগীর ঘরে কোনো কিছু করতে পারে নাই।
করতে পারে নাই।
জি না, কিন্তু রুগীর মার ঘরে ছিল।
আচ্ছা, উঠানো হয়েছে তাবিজটা? উঠানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জি।
আমার আপা উঠাই আনছে তো হুজুর। আচ্ছা, নষ্ট হয়েছে?
আমি বারবার বলছি রুগীর মারে, আপনি হে ঘরে যায় থাকতে পারবেন না, হে ঘরে যে কোনো জিনিস আছে।
হুম, তাবিজ করে তুইছে।
এই এই যে রুগীর মা আছে না, বুঝতে চায় না, বুঝে না।
হুম, জি।
আমি কয়েকদিন আইসে হ্যাঁ সাহায্য করছি, হ্যাঁ বলছি, হ্যাঁ রুগীর সাথে আইসে এসে ভর করে আমি অনেক কিছু বলে গেছি, কিন্তু রুগীর মা কিছু বুঝতে চায় না, আর রুগীর স্বামীও বোঝে না।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি ভিডিও কলে খেয়াল রাখবো, আর আমার হুজুর যারা আছে সবাই খেয়াল রাখবে।
রুগীরে মনে করে রুগী একটা সামান্য রুগী, কিন্তু আমার রুগী সামান্য না, আমার রুগী অনেক আল্লাহর ভক্ত,
আচ্ছা ঠিক আছে। জি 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 অবশ্যই। ভক্ত না থাকলে তো আপনারা আসতেন না।
কিন্তু আল্লাহর কাজ করতে পারতেছে না।
না, ভক্ত না থাকলে তো আর আপনারা আসতেন না, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন শোনেন আব্দুল ভাই, এখন কি বলি শোনেন, এই যে রোগীটার যে সমস্যাগুলো আছে সবকিছু তো ক্লিয়ার হচ্ছে। এখন থেকে আপনারাও খেয়াল রাখবেন, ওর ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন, ওই রোগীটার বোনটার দিকেও খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি জি
আর যদি কোনো সময় কোনো বিপদ আসে, কোনো কবিরাজ অ্যাটাক দেয়, আমার কাছে চলে যান, ঠিক আছে?
হ্যাঁ বিপদ তো করবেই। ওই যে তার দুইটা ছেলে আছে, সেই ছেলে মার একটু কিছু হইলেই মা ফোন দিয়ে আনে।
হুম হুম হুম।
ওই ছেলে দুইটা চাইব যে আবারও একটা এই এই সংসারের ভিতরে একটা সংসারে আল লাগাইতে, কিন্তু আল আমি লাগাইতে দিব না ইনশাল্লাহ।
আচ্ছা সমস্যা নাই, এটা আমি দেখ, হ্যাঁ খেয়াল রাখেন, খেয়াল রাখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হুজুর, আপনার
আমিও খেয়াল রাখবো, আপনিও খেয়াল রাখেন, ঠিক আছে?
হ্যাঁ আপনার দোয়া থাকলে আর আমার শক্তি থাকলে ইনশাল্লাহ এবার আর কোনো ক্ষতি হবে না।
কিছু করতে পারবো না ইনশাআল্লাহ। আচ্ছা তো বিদায় দিয়ে দিব, আর কিছু বলবেন?
আর কিছু বলার আছে?
জি বলেন।
এই যে আমার এই রুগীটার পিছে একটা মেয়ে খাড়া রয়েছে, মেয়েটার শরীরের ভিতরে
কি কাল
দৃষ্টি রোগ আছে।
দৃষ্টির রূপ।
দৃষ্টি আছে?
জি, এই যে আমি রুগী কথা বলবো, হ্যাঁ না করবেন কথা বলতে।
কয়জন কয়জন দৃষ্টিতে? এই তুমি কথা বলো না, ঠিক আছে বলেন।
দৃষ্টি আছে, তার পেটে ব্যথা আছে,
জি,
তার বিয়া শাদী হলে সমস্যা হবে।
সমস্যা হবে।
হ্যাঁ, মা হতে পারবে না, মানে এই দৃষ্টিটা কোনোদিনও দিতে দিবে না।
দৃষ্টি কয়জনে দিয়ে রাখছে দৃষ্টিটা?
এটা খারাপ একটা ভয়ঙ্কর একটা দৃষ্টি মায়ের উপর পড়ে।
দেখেন আল্লাহর পক্ষ থেকে কয়জন রাক্ষস আসতেছে।
আর কিছু জি
আমি কি বলি শুনে, রাক্ষস দাদা যেখানে থাকেন আপনারা সবাই চলে আসেন। এ আল্লাহ রহমান সাহায্য, বিসমিল্লাহ। চৌত্রিশ জন আসেন, বিসমিল্লাহ। রাক্ষস দাদা আসছে।
আসসালামু আলাইকুম। আসছি বলেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রাক্ষস দাদা, ওই যে মেয়েটার পিছনে যে দৃষ্টি দিছে, ওই আব্দুল ভাইরে নিয়ে আরে ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আরে খাইয়া লাইবেন, যান আরে ধরেন, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে ধরেন।
জি হ্যাঁ হ্যাঁ আসছি।
ধরছেন?
হ্যাঁ
তুমি দৃষ্টি দাও, কি জন্য দৃষ্টি দাও,
জি দিব তো।
কি জন্য?
এই মাইয়াটার উপর অনেক হামলা চলছে। আমার লগের চারজন তারা রাস্তা আক্রমণ করছিল তার মারে ফেলানোর জন্য।
হুম, পরে জি
তা আমি তার মার জন্য মারতে পারি নাই, তার হুজুরগোর জন্য। তার মার গার তাবিজ খুলে মেয়ের হাতে দিয়ে দিছিল।
মারতে পারো নাই, তাই
এই তাবিজের দ্বারা আমি তিন রাস্তার মাঝখানে ফালাই দিয়েছিলাম মেয়েরে মারার জন্য।
তুমি পালাইছিলা, তুমি মারতে চাইছিলা,
হ, আমাদের সব লোকেরা যে এগারো করছি।
মারতে চাও কি জন্য?
মারতে চাই কেন? আমরা খারাপ লোক, খারাপ কাজ করি।
তোমরা চারজন, তোমরা চারজন, এখন আইসো কয়জন?
জি হ্যাঁ,
চারজনে আসছো, একলা আসছো, বাকি তিনটা কই?
আমি একলা আসছি। জি, বাকি তিনটা এখানে নাই।
ডাক দাও, আসতে বলো, আমার কথা বলো, আসতে বলো। এই তিনজন আসো, এমন যারা আসেন, আসছে সবাই, আসছে সবাই, শরীরে আসো, আসছে।
এই তোমরা এদিকে আসো। হ্যাঁ বলেন।
আল্লাহ সাহায্য করেন, সব কটাই বন্ধ করে। তোমাদের শিকল দিয়ে বাঁধা হয়েছে, সবাই বাঁধা হয়েছে।
জি,
এখন যে সমস্যাগুলো করছো, কাল দিচ্ছিস, উড়াইবা উড়াইবা সব ওটাইবা।
পেটে ব্যথা দিয়ে দিছি। না আমরা দিব না, না আমরা দিব না,
বাঁচতে চাও, বাঁচতে চাইলে সব উঠাও। কি জন্য? তোমরা পুরুষ না মহিলা?
আমরা পুরুষ।
চারজনই পুরুষ।
জি, আমরা অনেক খারাপ লোক।
এখন কাল দৃষ্টি আর কি দিছো? কাল দৃষ্টি আর কি দিছো?
তেরা কাল ডিস্ট্রিক্ট দিচ্ছি, মাঝে মধ্যে মেয়েরা ফালাই দিয়ে তারপর আক্রমণ করি।
আক্রমণ করো, মেলামেশা করো, শারীরিক মেলামেশা করো, মেলামেশা করো না, দূরের তো জাদু করো,
জি, মেয়ের ভয় লাগাই না, মেয়ের দূরের থেকে বলে, দূরের থেকে আমরা নজর দিয়ে সব কিছু করি।
নজর দিয়ে সবকিছু করো।
হ্যাঁ, মেয়ে মেয়েটা আল্লাহর ভক্ত, মেয়ের মার মতো হয়েছে, সবসময় এই আল্লাহর কালাম পড়ে।
তোমাদের ক্ষমতা অনেক, এই জন্য দেখতে পারো না। তাই
তাই আমরা আসতে চাই, আসতে পারি না, ফিরে যাই।
তাই
ক্ষতি করতে চাইছি কতবার, এই হেদিন টিনের ভিতরে ফালাই দিছিলাম মেয়েরে।
তুমি তাই
জি, তারপর মারতে চাইছিলাম, মারতে পারলাম না। মেয়ের মা হাজির হয়ে গেছে, বলছে যদি মেয়ের মা যদি কিছু করে আমরা সরে গেছি।
তুমি কি তুমি তুমি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
হিন্দু। তোমার নাম কি?
জি।
নাম কি তোমার?
কে বলবো কে?
বলবা না?
না।
দেখো তো আমার মেহমান আসতেছে, হিন্দু মেহমান। কৃষ্ণ দাদা যেখানে থাকো তুমি হাজির হতো, তুমি আসো, সাইডে আসো। কৃষ্ণ দাদা এর লগে দেখা দাও। কৃষ্ণ দাদা দূর তো আসো।
হ্যাঁ বলেন।
দাদা আসছো, আসলে কিছু কোয়া লাগে না?
জি। আসসালামু আলাইকুম।
ভালো আছো দাদা?
জি।
এরা সাইডটা চারোটা খারাপ,
এই যে যে লোকটা এসে পিছে খাড়াইছে, এই লোকটা খারাপ, চাইরোটা কম বেশি এটার লগে চলে, এটার লগে খারাপ খারাপ কাজ করে।
চারোটা খারাপ। আছে আছে আমার রাক্ষস দাদারা আছে না সবাই? রাক্ষস দাদা সবাই আছে?
হ্যাঁ
রাক্ষস দাদা এই সাইডটা খাইয়ালাও তো, বলো খাইয়ালাই তো খুব খাইয়ালাও, সাইডটা খাইয়ালাও, খাইয়া বলাও।
হ্যাঁ, খা খা খায় ফেলান, এটা খুব খারাপ।
রাক্ষস দাদা খাইতে পারবো না?
হ্যাঁ
খাইয়ালাও, সাইডটা খাইয়ালাও। চৌত্রিশ জনে মিললে সাইডটা খাইয়ালাও। খাইতেছে, খাইয়ালাও।
হ্যাঁ, খেয়ে ফেলতাছে।
খাইছে, খাওয়া শেষ।
জি জি।
মেয়েটার যে দৃষ্টি আছে, কাল দৃষ্টি নাকি, এগুলা খাইতে দাও, যাতে বিয়ে শাদী হইলে বাচ্চা টাচ্চা হয়।
এই মেয়ের এখানে আসতে বলেন,
এই এদিকে আসো, এদিকে বসো, এই সাইডে বসো।
হ্যাঁ আপু, তুমি এমন আসো, এদিকে এদিকে আসো,
এই মেয়েকে বলেন কোন জায়গা কোন জায়গায় ব্যথা করে মাঝে মধ্যে।
এই শরীর লাগবে না, চুপ। সাইডে।
এদিকে আসো। হুম, শরীরে সোয়া দাও না।
কোন জায়গায় ব্যথা করে?
এই শোনেন,
সাইডে, পেটে, পেটের সাইডে ব্যথা করে, দেখে দেন দাদা, ভালো করে দেখে দিও।
এই
উঠাই দাও।
শোনেন, আমি
সতীরানি আপা কই? হ্যাঁ কো উঠাই দিত।
হের শরীরটা আছে না, মাঝে মাঝে বন্ধ করে দেন।
হুম, আজ আমি শরীর বন্ধ করে দিয়ে যাব।
এর শরীরটা বন্ধ করে দেওয়ার পরে এর রুগী আছে না, অনেক জায়গার থেকে আল্লাহর কালামের পানি না এই মেয়েটাকে খাওয়ায়।
হুম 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 হুম
খাওয়ার পরে এই রোগটা একটু ভালো হয়ে গেছিলো, দূরে সরে গেছিলো, কিন্তু তার মাঝে মধ্যে অনেক কিছুতে সমস্যা দেখা দেয়, পেটের ভিতরে ব্যথা করে।
হুম
আর হ্যাঁ হ্যাঁ ডাক্তারের রোগ আছে।
একটু জোরে বলো কথাগুলো। হুম হুম, ডাক্তারি সমস্যা।
জি, বেশি টাকা লাগবে না, অল্প টাকাতে মেয়ের শরীরের রোগ ভালো হয়ে যাবে।
আচ্ছা, এই কাল দৃষ্টিগত কি সমস্যা ডাক্তারি?
এই যে মেয়ে গরুর মাংস খাইলে, পুঁইশাক খাইলে সারা শরীরের ভিতরে গোটা গোটা হয়ে যায়, সারা শরীর খাত যায়।
অ্যালার্জি ওঠে, অ্যালার্জি ওঠে,
অ্যালার্জি উঠে, এটাই এই সমস্যাটা।
হুম, এই রোগ আর মাঝে মধ্যে চূড়া জ্বর আছে, জ্বর ওঠে।
শরীর ঠান্ডা আছে।
জ্বর ওঠে, জ্বর ওঠে এই জাদুর মাধ্যমে, এই যে নজর দিয়ে খারাপ নজরের মাধ্যমে।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তুমি এই এগুলা ক্লিয়ার করে দাও দাদা। এই যে ওই যে
আর শরীর হাত পা সব কিছু হারে কামে থাকে, কিন্তু এই অবশ মানে হলে তো তাই হার কামে কাজে আলসা আলসা লাগে।
আচ্ছা আচ্ছা দাদা, আমি কি বলি শোনো, আমি কি বলি শোনো, এই যে মেয়েটার এই যে কাল বদ নজর দিছে না, কাল দৃষ্টি দিছে, নজরটা কাইটা দাও, নজরটা কাইটা দাও, যেন বিয়ে শাদী দিলে বাচ্চা টাচ্চা হয় ব্যবস্থা, এটা সরাই দাও, এই সমস্যাটা কাইটা দাও।
হুম হুম, চলে যেতে বলেন।
যাও তুমি চলে যাও।
যাও, ফাঁকে যাও।
আচ্ছা, শরীর বন্ধ আমি করে দিয়ে যাবো। দাদা আর কোনো সমস্যা আছে? এদের আর কোনো সমস্যা আছে?
এই এই যে বাচ্চাটা একটু দুইটা বাচ্চা একটু দুষ্টামি টুষ্টামি করে, মার কথা শুনে না, আর যেখানে যাইতে না করে বিপদ হইব হ্যাঁ বেশি করে যায়।
কি সমস্যা এরা?
জি, মানে তুত্তুর করে বেশি একটু।
আচ্ছা, এই দুটার আচ্ছা এই দুটার আমি ব্যবস্থা দিয়ে দেবো।
আর
আর কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দাদা তুমি চলে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ যাও। এই আর মেহমান যারা আছে এরা কই খেয়াল রাখতো, যাও চলে যাও, ধীরে ধীরে দিকে সাইডে ফালাই দিয়ে চলে যাও।
আই আমার একটু দৌড় করে দেবে।
না পড়ুক পড়ুক, ধীরে ধীরে পড়ুক, কষ্ট দিব না, যাও চলে যাও। ভিডিওটা অফ দেন।